পুরুলিয়া জেলার ঝালদা এক নম্বর ব্লকের অন্তর্গত এক দিবসীয় ওয়ার্ল্ড অঙ্কুরাষ্ট্র শতকান ক্যারাটে ফেডারেশন অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে পাট ঝালদা গ্রামে অনুষ্ঠিত হলো একটি ক্যারাটে শিবির। এই ক্যারাটে শিবিরটি পরিচালনা করেন ওয়ার্ল্ড অঙ্কুরাষ্ট্র শতকান ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ পুরুলিয়ার প্রধান সেন্সাই সুমিত গোস্বামী মহাশয়। শিবিরে উপস্থিত ছিলেন ঝালদা তথা পাট ঝালদার বিশিষ্ট জনেরা, যেমন মনোরঞ্জন ভট্টাচার্য, প্রবীর ভট্টাচার্য, মহানন্দ ভট্টাচার্য প্রমুখ এবং পুরুলিয়া যুবশক্তির সাধারণ সম্পাদক সঞ্জয় সিং মাহাতো। এই ক্যারাটে শিবিরে মোট প্রায় একশো চল্লিশ জন ছেলেমেয়ে অংশগ্রহণ করে এবং বাচ্চাদের আত্মরক্ষার কলাকুশল শেখানো হয়, উন্নত মানের ক্যারাটে ট্রেনিং দেওয়া হয়, কালার বেল্ট গ্রেডেশন টেস্ট নেওয়া হয় ও উত্তীর্ণদের বেল্ট প্রদান করা হয়। সেন্সার সুমিত গোস্বামী বলেন, আমার এখানে ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই সেলফ ডিফেন্সের ব্যবস্থা রয়েছে। মাসে দুটো করে ফ্রি ক্লাস চলছে, যাতে ছেলেমেয়েরা নিজের আত্মরক্ষা নিজে করতে পারে। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে প্রতিভার অভাব নেই। আমার এখান থেকে ট্রেনিং নিয়ে বাচ্চারা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল থেকে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ নিয়ে আসছে, ন্যাশনালেও ভালো ফল করে আসছে। আগামী দিনে আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা ঝালদা থানা এলাকায় ক্যারাটের বিস্তার এমনভাবে করব যাতে বাচ্চারা নিজের আত্মরক্ষা তো করবেই, সাথে সাথে এই খেলা থেকে যেন ডিস্ট্রিক্ট তথা রাজ্যের জন্য জাতীয় তথা আন্তর্জাতিক পর্যায় থেকে মেডেল নিয়ে আসতে পারে।
গ্রামের বিশিষ্টজনেরা ছিল, যারা আমাকে প্রচুর সাহায্য করেন। আজকেও তারা তাদের হাত দিয়েই আর আমার মানে সার্টিফিকেট ও বেল্ট ডিস্ট্রিবিউশন হলো। আগামী দিনে আমরা চার তারিখ চার May West Bengal state tournament, world Ankurashtra state tournament কলকাতাতে বারাসাতে খেলতে যাচ্ছি।
এই বিষয়ে উদ্যোক্তারা ঠিক কী জানালেন শুনে নেওয়া যাক। Jhalda থেকে সঞ্জয় সিং মাহাতোর report, Jangalmahal live.
প্রায় চল্লিশ পঞ্চাশ জন বাচ্চা সবাই মিলে যাচ্ছি আমরা।
এই এই ক্যাম্পে কতজন মহিলা পার্টিসিপেট করেছে?
মহিলা প্রায় কুড়ি পঁচিশ জন মহিলা ছিল, কুড়ি পুরুষ বাকি সবই পুরুষ, কিন্তু বাচ্চা বাচ্চা অধিকাংশ ছিল, আর বাকি সবাই মানে মহিলার সংখ্যা প্রায় প্রায় সমান সমান।
পুরুষ?
এখন আমার এখানে যারা ট্রেন্ড হচ্ছে তাদের দিকে আপনি দেখে নিয়ে প্র্যাকটিস যখন দেখবেন, প্র্যাকটিস দেখে বুঝতে পারবেন না যে তারা মহিলা কি পুরুষ। প্র্যাকটিসে পুরুষকেও এখন মহিলারা হার মানায়।
এজ এ আপনি কোচ হিসাবে আপনি আহ, ঝালদাবাসীকে কি, মহিলাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
আমি প্রত্যেক মহিলাকে আমি বার্তা দিতে চাই যে মানে ক্যারাটে যদিও না শিখবেন, সেলফ ডিফেন্সটা অত্যন্ত শিখে রাখুন। কেননা আগামী দিন যা পরিস্থিতি হচ্ছে, পরিস্থিতি মানে খুবই ভালো আসছে না, আপনি একা কোথাও যেতে পারবেন না, ভয় পাবেন। এমনিতে সেলফ ডিফেন্সটা যদি করে রাখেন, মানে শিখে রাখেন একটুও, তাহলে কোথাও ভয় লাগবে না, কিছু লাগবে না, আপনার মানে নিজের আত্মরক্ষা নিজেই করতে পারবেন। সেই জন্য আমি প্রত্যেক মেয়ে ছেলেকে বলবো, আমি এটার জন্য আমার ওয়াইফকে ক্যারাটেতে নিয়ে এলাম। আড়াই বছর তিন বছর ধরে আমার ওয়াইফ ক্যারাটে শিখছে। আমি এই নেক্সট পরের মাসে ওকে ব্ল্যাক বেল্টের পরীক্ষা দেওয়াচ্ছি, ব্ল্যাক বেল্ট তৈরি করে দিচ্ছি। দেখুন মোটামুটি তিন বছর প্রায় হয়ে গেল ওর ব্ল্যাক বেল্ট হতে। আমি প্রত্যেক মহিলাকে বলবো যে জানো যারা মানে ইচ্ছুক নাই তাদেরকেও বলবো, আর যারা ইচ্ছুক আছে তাদেরকেও বলবো, ক্যারাটে সবার করা উচিত। আত্মরক্ষা তো সবচেয়ে আগে জানা দরকার।
আপনাদের ঝালদাতে কোথায় কোথায় সেন্টার চলে?
ঝালদাতে আমার এই পাটঝালদা আর ঝালদা তো সমান সমান দেখছেনই, একটা লাইনের মানে এক কিলোমিটারও নাই। পাটঝালদাতে আছে, আমার ঝালদাতে ঝালদা টাউনের মধ্যে আছে, বানসাতে আছে, ঝালদা কলেজের কাছে আছে। আগামী দিনে বেগুনকোদরও চালু করবো ভাবছি, আমাকে কালকে বলতে এসেছিলো একজন। মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের আমি দেখছি, চেষ্টা করছি কত দূর, মানে আমার ফ্রি ক্লাসও চলে, দুটা করে ফ্রি সেলফ ডিফেন্সের ফ্রি ক্লাস চলে ঝালদাতে।
আপনি সংবাদ মাধ্যমে কি বার্তা দেবেন?
আমি বলবো আমার এখানে যে যারা হয়তো যাদের আর্থিকেও কিছু ব্যাপার থাকে, তো আমার কাছে সেরকম কিছু ব্যাপার থাকে না, আমার কাছে দুটা করে ফ্রি ক্লাসও চলে। আপনারা জয়েন করুন, মহিলা পুরুষ বয়েজ মানে উভয়ই সবাই জয়েন করুন। আমি এমনভাবে এখন আমি ট্রেনিং দিয়ে দিয়ে এমনভাবে অভ্যস্ত হয়ে গেছি, আমি সকলকে আমি নিচের লেভেল সারিতে রাখতে নারাজ, আমি সবসময় সবাইকে উঁচু সারিতে নিয়ে যাই। আমার এখান থেকে বাচ্চারা ইন্টারন্যাশনাল পর্যন্ত জিতে এসছে, ইন্টারন্যাশনাল।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে দেখুন, আমি ফেসবুকেও অ্যাক্টিভ আছি, আর আপনার নিউজ মাধ্যমেও দেখছে সবাই। আমার মোবাইল নাম্বার হচ্ছে six two nine six zero five eight nine six one. Call করলে আমাকে সবসময় অ্যাভেলেবেল পাবেন।
Thank you.
তথা পাটঝালদা গ্রামের যে নামটা, যে মানে ইয়াদের মধ্যে যে শিক্ষার যে সমৃদ্ধিটা, এটা সত্যিকারেরই আজকে আমার এটা দেখে দিয়ে খুবই ভালো লাগলো। এবং সবথেকে বড় অর্থ যেটা, সেটা হচ্ছে এই যে ক্যারেট, এই ক্যারেট তো একটা জাপানি মার্শাল আর্ট। তো জাপানি মার্শাল আর্ট এর অর্থ হলো মানে খালি হাত এবং বিনা অস্ত্রে যেটা আমরা যুদ্ধ করতে পারি, আমরা লড়াই করতে পারি। এবং আজকে বেল্ট বিতরণ, সার্টিফিকেট বিতরণ, এই যে ছোট ছোট ছেলেদের মধ্যে যে উৎসাহ, যে উদ্দীপনা, যে প্রেরণা, এই প্রেরণাটা দিতে পেরে আমরাও যে আজকে এখানে আসিছি, সেই জন্যে আমরাও খুব গর্বিত আর কি এইটার জন্যে।
আচ্ছা দাদা, আপনি আগামী দিনে এই ক্যারা ক্যারাটা আপনাদের একাডেমিকে কি বার্তা দিতে চাইছেন দাদা? কিভাবে এগে- এগিয়ে এগোনোর বার্তা বার্তা দিতে চাইছেন?
দেখুন, আগামী দিনে এই ক্যারেট এমন একটা জিনিস যেটা প্রথম হলো যে আত্মরক্ষার কৌশল, এবং সবথেকে যেটা বড় জিনিস এটা হচ্ছে ডিসিপ্লিন, ডেডিকেশন, ডিটারমিনেশন। অর্থাৎ নিজে যেমন আত্মরক্ষার একটা কৌশল অবলম্বন করবে, তেমনিভাবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে হয়তো লেখাপড়া করছে কেউ বা অন্য কোনো যুক্ত আছে, সেখানে তার যে মনোসংযোগ যদি না থাকে, এই ক্যারেটে শিখতে গেলে কিন্তু সেই মনোসংযোগটা আসে। এইটাই ডিসিপ্লিন, ডেডিকেশন এবং ডিটারমিনেশন, সেইটাই এইটাই হচ্ছে অর্থ। এবং তাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে, তার যে লক্ষ্যটা থাকে সেই লক্ষ্যটাকে পূরণ করতে পারে একমাত্র ক্যারেটের এই ডিটারমিনেশন।
দাদা, আপনার পরিচয়?
আমি পাটঝালদা গ্রামেরই, আমার নাম মনোরঞ্জন ভট্টাচার্য।
Thank you.